সম্মানিত দিনী ভাই বোন, প্রত্যেক দিন ফজরের নামাজের পরে একটি খাবার যদি নিয়মিত খেতে পারেন, আপনার যৌবন শক্তি বাড়তে থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, শুধু তাই নয়, যারা যৌবন শক্তি যাদের দুর্বল রয়েছে তারা যদি এই খাবারটি নিয়মিত খেতে পারেন, সকল প্রকার দুর্বলতা কেটে যাবে, আপনার শরীরের মধ্যে পরিপূর্ণ শক্তি আসবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অনেকে আছেন অনেক কঠিন কঠিন রোগে আক্রান্ত, গ্যাস্ট্রিক, ডায়াবেটিক্স বিভিন্ন রোগে আক্রান্ত, এমনকি ক্যান্সারও যদি হয়ে থাকে, এই ছোট্ট খাবারটি নিয়মিত খাওয়ার ফলে সেই ক্যান্সারও দূর হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, প্রত্যেকটি কাজের মহা ঔষধের কথা আজ আমি বলতে যাচ্ছি। একটি ছোট্ট খাবার, এই খাবারটি আমরা অনেকেই জানি না। এই ছোট্ট খাবারটি যদি নিয়মিত খেতে পারি, যত প্রকার কঠিন রোগ আছে আল্লাহ তাআলা সকল প্রকার কঠিন রোগকে দূর করে দিবেন। এই ছোট্ট খাবারটি কঠিন থেকে কঠিন, বড় থেকে বড় রোগকে প্রতিরোধ করতে পারে। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট খাবার কিভাবে খাবেন এবং কতবার খাবেন, কোন সময় খাবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। অনেকেই আছেন অনেক বড় বড় রোগে আক্রান্ত, অনেকেই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করেছেন, ডাক্তারের পিছনে অনেক টাকা দিয়েছেন, কিন্তু আপনার রোগ ভালো হচ্ছে না। অনেকেই অনেক কবিরাজ দেখিয়েছেন, কিন্তু আপনার রোগ ভালো হচ্ছে না। আমি বলবো এই ছোট্ট খাবারটি নিয়মিত খান ইনশাআল্লাহ, আপনার রোগ ভালো হয়ে যাবে। তবে এই খাবারটি খেলেই কি রোগ ভালো হয়ে যাবে? সম্মানিত দিনী ভাই বোন, ছোট্ট একটি আমল করিতে হবে, একটি সূরা পাঠ করিতে হবে। এই সূরাটি পাঠ করে সেই খাবারের মধ্যে ফু দিয়ে খেতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, কোন সূরা পাঠ করবেন, কিভাবে পাঠ করবেন, আমি প্রত্যেকটি নিয়ম আপনাদেরকে একেবারে সহজভাবে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনারা প্রত্যেকেই এই ছোট্ট আমলটি করিতে পারবেন, এই খাবারটি খেতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, চলুন আমরা এই ছোট্ট খাবারের নাম জেনে নিব, কিভাবে খেতে হবে, প্রত্যেকটি নিয়ম ও পদ্ধতি সঠিকভাবে জেনে নিব। অতঃপর আমরা এই খাবারটি প্রত্যেক দিন যারা সুস্থ অসুস্থ রয়েছি প্রত্যেকেই খাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যারা অসুস্থ রয়েছেন তারা যদি খাবারটি খেতে পারেন তাহলে তারা সুস্থতা লাভ করবেন, আর যারা সুস্থ রয়েছেন তারা যদি খাবারটি খান, এই খাবারটি নিয়মিত খাওয়ার ফলে সমস্ত রোগ থেকে আপনি মুক্তি পাবেন, কোনো রোগ আপনাকে আক্রমণ করতে পারবে না ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমরা প্রত্যেকেই ধৈর্য ধরে এই ছোট্ট আমলটি শিখে নিব এবং খাবারটি জেনে নিব কিভাবে খেতে হবে। অতএব আপনাদেরকে অনুরোধ করে বলছি, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। যদি সম্পূর্ণ ভিডিওটি দেখে আলোচনাটি শুনতে পারেন, আমি আশা করছি প্রত্যেকটি বিষয় আপনাদের কাছে সহজ হয়ে যাবে, একেবারে সিম্পল সহজ একটি ব্যাপার। সম্মানিত দিনী ভাই বোন, চলুন আমরা ধৈর্য ধরে সম্পূর্ণ নিয়ম ও পদ্ধতি জেনে নিব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমরা জানবো এখন যে আমলটি কিভাবে করতে হবে এবং কোন কোন খাবার আমাদের খেতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, প্রত্যেকদিন ফজরের নামাজের পরে খাবারটি খেতে হবে। আমি আবারও বলছি, প্রত্যেকদিন ফজরের নামাজের পরে খাবারটি খেতে হবে। তবে একটি আমল করিতে হবে, আমলটি প্রতিদিন করার প্রয়োজন নেই, একদিন করলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। আমলটি করবেন কবে? আমলটি যে কোনো দিন করতে পারেন।
বিশেষ করে বৃহস্পতিবারের দিন শেষ হওয়ার পরে শুক্রবারের রাত শুরু হয়, আর সে রাতেই আপনি আমলটি করতে পারেন ইনশাআল্লাহ। সে রাতে করলে সবচেয়ে ভালো হবে। আপনি চাইলে যে কোনো দিন করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে ফজরের নামাজের সময় আমলটি করতে হবে। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়ে এই ছোট্ট আমলটি করতে হবে। সময় তো তিনি ভাই বোন, প্রথমে আপনারা যেই ছোট্ট কাজটি করিবেন, আমলটি করার জন্য প্রথমে আপনি বাজার থেকে কিছু লবঙ্গ কিনে আনবেন। লবঙ্গ কিনে আনার পরে আপনি যখন ফজরের নামাজ পড়বেন, ফজরের ফরজ নামাজ পড়ার পূর্বে দুই রাকাত সুন্নত নামাজ পড়তে হবে। কিভাবে নামাজটি পড়বেন, নামাজের মধ্যে কোন কোন দোয়া পাঠ করতে হবে, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, প্রথমে আপনারা ঘুম থেকে ওঠার পরে পবিত্রতা অর্জন করবেন। যদি গোসলের প্রয়োজন হয় গোসল করে নেবেন। অতঃপর আপনারা উত্তম রূপে অজু করবেন। অবশ্যই অজুর বিষয়গুলো আপনারা অজুর ফরজগুলো খেয়াল করবেন। অতঃপর আপনারা সুন্নত নামাজ পড়বেন। দুই রাকাত সুন্নত পড়ার জন্য একটি পবিত্র স্থানে দাঁড়িয়ে যাবেন। যদি মসজিদে পড়েন তাহলে মসজিদে গিয়ে দুই রাকাত সুন্নত নামাজ পড়ে নেবেন, ঘরে পড়লেও পড়বেন, কোনো সমস্যা নেই। যে কোনো স্থানে পবিত্র স্থান হলেই চলবে। একটি পবিত্র স্থানে দুই রাকাত সুন্নত নামাজ পড়বেন। এই সুন্নত নামাজের মধ্যে কোন কোন দোয়া বিশেষভাবে পাঠ করতে হবে সম্মানিত দিনী ভাই ও বোন, সুন্নত নামাজ দুই রাকাত পড়ার জন্য অবশ্যই পবিত্র স্থানে দাঁড়িয়ে ছোট্ট একটি নিয়ত আপনাকে করিতে হবে। নিয়তটি কিভাবে করবেন? নিয়তটি এভাবে করিবেন যে আমি কিবলামুখী হয়ে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়িতেছি। নিয়তটি ভালো করে শুনে রাখুন। নিয়তটি এভাবে করিবেন, নিয়ত করা ফরজ। আমি কিবলামুখী হয়ে ফজরে দুই রাকাত সুন্নত নামাজ পড়িতেছি, এভাবে নিয়তটি করিবেন। নিয়ত করা শেষ করে প্রত্যেক নামাজে আপনারা হাত দুটি যেভাবে উঠিয়ে থাকেন ঠিক সেভাবেই হাত দুটি উঠাবেন। হাত দুটি উঠিয়ে আল্লাহু আকবার বলে ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানাটি অবশ্যই সহিশুদ্ধ করে পাঠ করিতে হবে। সানা পাঠ করার পরে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করিতে হবে এভাবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহিশুদ্ধ করে পাঠ করার পরে সূরাতুল ফাতিহা সহিশুদ্ধ করে এভাবে পাঠ করিতে হবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহা শেষ করে আমিন বলতে হবে এভাবে, আমিন। অতঃপর যে কোনো একটি সূরা পাঠ করতে হবে। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একশো চোদ্দখানা সূরা রয়েছে। আপনি চাইলে যে কোনো একটি সূরা পাঠ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনাদের বোঝার জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করব, সূরাতুত তাকাসুর, আলহাকুমুত তাকাসুরের সূরাটি পাঠ করব, সকলেই শুনবেন ইনশাআল্লাহ। আপনারা চাইলে এই সূরাটিও পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করবেন। বোঝানোর জন্য আমি একবার পাঠ করছি। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন ثم كلا سوف تعلمون كلا لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم। সহি শুদ্ধ করে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার এইভাবে। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। তিনবার পাঠ করলাম। আপনারা চাইলে পাঁচবার অথবা সাতবারও পাঠ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। অতঃপর সামি আল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। যদি পাঠ করিতে না পারেন কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার এভাবে। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। সহিশুদ্ধ করে কমপক্ষে তিনবার পাঠ করবেন, পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে ছোট্ট একটি দোয়া পাঠ করবেন। অবশ্যই চেষ্টা করবেন এই ছোট্ট দোয়াটি পাঠ করার জন্য। দোয়াটি একবার পাঠ করতে হয়, আমি একবার পাঠ করে শোনাচ্ছি। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। দোয়াটি পারলে পাঠ করবেন, না পারলে পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। যদি দোয়াটি না পারেন তাহলে অবশ্যই বসে অল্প একটু সময় অপেক্ষা করিতে হবে। অথবা আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার, একই নিয়মে এই তাসবিহটি পাঠ করিতে হবে এভাবে। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা।
তিনবার, পাঁচবার অথবা সাতবার তাসবিহটি পাঠ করে নেবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন। বাঁধার পরে বিসমিল্লাহ এইভাবে পাঠ করিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। অথবা সূরাতুল ফাতিহা সহিশুদ্ধ করে এইভাবে পাঠ করিবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর আমিন বলবেন, আমিন। অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করিব, অত্যন্ত একটি দামি সূরা পাঠ করিব, যেই সূরাটির মধ্যে আল্লাহ পাকের মহান পবিত্র পরিচয় তুলে ধরেছেন। আপনারা চাইলে সেই পবিত্র সূরাটিও পাঠ করিতে পারেন। অত্যন্ত দামি একটি সূরা, যেই সূরা একবার পাঠ করিলে পবিত্র কোরআন দশ পারা তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়, দুইবার পাঠ করিলে বিশ পারা তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়, তিনবার পাঠ করিলে তিরিশ পারা তেলাওয়াতের সওয়াব আল্লাহ তাআলা আমল নামায় দান করে দেন। সুবহানাল্লাহ। এই সূরাটি যারা শুনবেন তাদেরকেও আল্লাহ পাক দশ পারা তেলাওয়াতের সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। অতএব সকলেই ধৈর্য ধরে এই সূরার তেলাওয়াতটি মনোযোগ দিয়ে শুনবেন। গভীর মনোযোগ দিয়ে এই তেলাওয়াতটি শুনলে আল্লাহ পাক আপনার দিলকে পরিষ্কার করে দিবেন, অন্তরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবেন, ভালো কাজে মন বসবে, ইবাদত করতে ভালো লাগবে ইনশাআল্লাহ। সময় তো দিনী ভাই ও বোন সকলেই ধৈর্য ধরে সূরাটি একবার শুনে যাবেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সেই শুধু করে এভাবে সূরাটি পাঠ করার চেষ্টা করবেন। যদি এই সূরাটি না পারেন তাহলে যে কোনো একটি সূরা পাঠ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। সূরাটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করতে হবে তিনবার, পাঁচবার অথবা সাতবার এইভাবে পাঠ করিবেন। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করবেন। রব্বানা লাকাল হামদ। যদি না পারেন পাঠ করতে হবে না, তবে অল্প একটু সময় অপেক্ষা করে নেবেন। অথবা আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার এইভাবে। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। তাসবিহটি এভাবে সহিশুদ্ধ করে তিনবার পাঠ করবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করবেন একবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। সহিশুদ্ধ করে কমপক্ষে একবার, বেশি পড়তে হবে না, একবারই এই দোয়াটি পাঠ করবেন। দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। যারা দোয়াটি পাঠ করতে পারবেন না অবশ্যই অল্প একটু সময় অপেক্ষা করে নেবেন। দোয়া না পাঠ করলেও কোনো সমস্যা নেই, তবে পাঠ করতে পারলে সবচাইতে ভালো আর কি। যদি পারেন অবশ্যই পাঠ করবেন, না পারলে অল্প একটু সময় বসে অপেক্ষা করে অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদায় তাসবিহ পাঠ করবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তিনবার কমপক্ষে পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন, কোনো সমস্যা নেই। অথবা আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ এইভাবে পাঠ করিবেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর দুরূদ ইব্রাহিম পাঠ করিবেন এইভাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোয়ায়ে মাসুরা সহিশুদ্ধ করে সুন্দর করে এভাবে পাঠ করিবেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অতঃপর ডান দিকে এভাবে সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম এভাবে দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এভাবে সালাম দিয়ে নামাজটিকে পরিপূর্ণ করবেন। নামাজটি শেষ করার পরে সেই স্থানে বসবেন। আপনারা যে লবঙ্গ কিনে এনেছিলেন, আমি আপনাদেরকে আবারও বলি, এই ছোট্ট আমল করে এই লবঙ্গর মধ্যে ফু দিয়ে লবণটি খেলে কি কি হবে। সম্মানিত দিনী ভাই বোন, আপনার বিশেষ করে যাদের যৌবন শক্তি কম, তারা যদি এই ছোট্ট আমলটি করে লবঙ্গের মধ্যে ফু দিয়ে লবণ লবঙ্গ নিয়মিত খেতে পারেন, যে নিয়মে বলবো এভাবে খেতে পারেন, বেশি খেলে আবার সমস্যা আছে, নিয়ম মাফিক খেতে হবে। নিয়মিত যদি এভাবে খেতে পারেন তাহলে আপনার যৌবন শক্তি বৃদ্ধি হতেই থাকবে, হতেই থাকবে। আপনি যতদিন আমলটি করবেন ততদিন পর্যন্তই আপনার যৌবন শক্তি বৃদ্ধি হতে থাকবে ইনশাআল্লাহ, কখনোই কমার কোনো সুযোগই নাই। এবং যাদের যৌবন শক্তি কম আছে, যারা যৌবনে দুর্বল রয়েছেন, তারা যদি এই ছোট্ট আমলটি করে লবঙ্গে ফু দিয়ে খেতে পারেন তাহলেও তাদের সমস্ত অক্ষমতা দূর হয়ে আল্লাহ তাআলা সক্ষমতা দান করবেন। ছোট্ট এই খাবারটি বিভিন্ন রোগ, অনেক কঠিন কঠিন রোগকে প্রতিরোধ করে থাকে। সম্মানিত দিনী ভাই এবং আল্লাহ পাকের বিশেষ একটি মর্যাদা সম্পূর্ণ খাবার, এই খাবারটি যদি নিয়মিত খেতে পারেন ইনশাআল্লাহ সকল রোগকে প্রতিরোধ করতে পারবে। এমনকি ক্যান্সারের মতো বড় বড় রোগও যদি হয়ে থাকে, এই ছোট্ট আমলটি করে লবঙ্গে ফু দিয়ে খাওয়ার পরে সমস্ত রোগ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সকল রোগকে এই ছোট্ট খাবারটি প্রতিরোধ করবে। সম্মানিত দিনী ভাই বোন, অনেকে আছেন গ্যাস্ট্রিক রোগে আক্রান্ত, খুবই কষ্ট হয়, পেট ফুলে থাকে, আপনি এই ছোট্ট আমলটি করে লবঙ্গে ফু দিয়ে খান ইনশাআল্লাহ। অনেকে আছেন ডায়াবেটিক্স রোগে আক্রান্ত, আমি বলবো এই ছোট্ট আমলটি করে লবঙ্গে ফু দিয়ে লবঙ্গ খান। অনেকে আছেন বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত, ক্যান্সারে আক্রান্ত, অনেকে বিভিন্ন কষ্টের মধ্যে আছেন, খুব বেশি রোগ আক্রান্ত, জ্বর, যেমনই রোগ হোক না কেন, রোগ ছোট বা বড়, ছোট আমলটি করে লবঙ্গর মধ্যে ফু দিয়ে যদি খেতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট থেকে ছোট, বড় থেকে বড় সকল ধরনের রোগকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিরাময় করে দিবেন, দূর করে দিবেন, আপনাকে পরিপূর্ণ সুস্থতা আল্লাহ তাআলা দান করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, নামাজটি শেষ করার পরে আপনি যে লবঙ্গগুলো বাজার থেকে কিনে আনলেন সেই লবঙ্গগুলো আপনার সামনে রেখে দিবেন।
রাখার পরে যেহেতু নামাজ যেখানে শেষ করেছেন সেই স্থানেই বসবেন। নামাজ শুরু করার পূর্বে লবঙ্গগুলো আপনি আপনার কাছে আগে এনে নেবেন, অথবা নামাজ শেষ করে সেই স্থানটা উঠবেন না, সেখানেই বসেই আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ। কিভাবে করিবেন সম্মানিত দিনী ভাই বোন, প্রথমে একটি দুরূদ পড়বেন, সকলে আমার সাথে সাথে পড়ুন। আমি সকলকে দুরূদটি শিখিয়ে দেবো, খুব ছোট্ট একটি দুরূদ, সকলে মুখস্থ করে নেবেন, অত্যন্ত পাওয়ারফুল একটি দুরূদ, সকলেই আমার সাথে সাথে পড়ুন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম। সকলে একশতবার পড়ুন ইনশাআল্লাহ, মুখস্থ হয়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম। আমি আশা করছি এতটুকু আপনাদের মুখস্থ হয়ে গেছে ইনশাআল্লাহ, অথবা পরবর্তী থেকে আবার একটু পড়তে হবে। আলা নবিয়িনা মুহাম্মদ, আলা নবিয়িনা মুহাম্মদ, আলা নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 আলা নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একত্রিতভাবে এই দুরূদটি এভাবে পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে এগারো বার পাঠ করিবেন, অথবা এগারো বার পাঠ করিবেন। আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে আস্তাগফিরুল্লাহ এগারো বার পাঠ করবেন। পাঠ করার পরে অতঃপর এভাবে আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করিবেন। আমার সাথে সাথে সকলেই পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। একবার হলো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দুইবার হলো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তিনবার হলো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। চারবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পাঁচবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ছয়বার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সাতবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আটবার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম নয় বার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম দশ বার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম এগারো বার। এভাবে এগারো বার আউযু বিল্লাহ বিসমিল্লাহ একত্রিতভাবে পড়বেন ইনশাআল্লাহ। অতঃপর পবিত্র কোরআনুল কারীমের একটি সূরা পাঠ করিবেন, যেই সূরাটির মধ্যে আল্লাহ তাআলা সমস্ত রোগের শেফা রেখেছেন, সুবহানাল্লাহ। সেই সূরাটি হলো সূরাতুল ফাতিহা। এই সূরাতুল ফাতিহা এইভাবে পাঠ করিবেন: আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এইভাবে এই সূরাটি আপনারা একচল্লিশ বার পাঠ করিবেন। একচল্লিশ বার সূরাটি পাঠ করার পরে আবার আপনারা দুরূদ পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। প্রত্যেকবার দুরূদ পড়ার পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে পাঠ করিবেন। আমি একবার পাঠ করছি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঠ করা শেষ করে সেই লবঙ্গর মধ্যে তিনটি ফু দিবেন, এইভাবে তিনটি ফু দিবেন। ফু দিয়ে এটি কখন কখন খেতে হবে? সময় তো দিনই ভাই ও বোন, এটি প্রত্যেক দিন ফজরের নামাজের পরে খেতে হবে খালি পেটে। আপনারা খাইলে যে কোনোভাবে খেতে পারেন, এটি পাউডার করেও খেতে পারেন, আবার আপনারা আস্তে লবঙ্গ চাবিয়ে খেতে পারেন, অথবা যে কোনোভাবে আপনারা এই লবঙ্গ খেতে পারেন এবং পানি দিয়ে গিলে গেলেও আপনারা খেতে পারেন, কোনো সমস্যা নেই। সময় তো দিনই ভাই ও বোন কয়টি করে খাবেন? সময় তো দিনই ভাই ও বোন, বেশি খেলে ক্ষতি হয়ে যাবে, আবার কম খেলেও হবে না।
অতএব আপনাদেরকে পরিমাপ মতো খেতে হবে। প্রত্যেক দিন দুইটি করে লবঙ্গ খাবেন ইনশাআল্লাহ। প্রত্যেক দিন ফজরের নামাজ পড়ে বাসি পেটে, খালি পেটে দুইটি লবঙ্গ আপনারা চাবিয়ে খাবেন, সবচেয়ে ভালো হবে। আর যদি না পারেন তাহলে পাউডার করে সেগুলো পানির মধ্যে মিক্স করে শরবত বানিয়ে খাবেন ইনশাআল্লাহ। এইভাবে অল্প কয়েকদিন এই ছোট্ট কাজটি করুন, ছোট্ট খাবারটি খান। এর পাশাপাশি আরেকটি খাবারের কথা বলবো, কয়েকটি তিনটি খাবারের কথা বলবো। একটি খাবার হলো, আপনারা আলকুশি নামে চিনেন কিনা আমি জানি না, যেটি সিমের বিচি, এগুলো আপনারা এগুলোকে পাউডার করে আপনারা খেতে পারেন, অথবা আপনারা প্রত্যেক দিন খেজুর খেতে পারেন। একটি করে আজওয়া খেজুর যদি আপনি প্রত্যেক দিন ফজরের পর এই ছোট্ট খাবারটি খাওয়ার পরে খেতে পারেন ইনশাআল্লাহ সকল প্রকার রোগ প্রতিরোধ হবে ইনশাআল্লাহ, সকল রোগ দূর হয়ে যাবে। যারা দুর্বল, কাজ করতে পারেন না, আলসেমি লাগে, এই ছোট্ট আমলটি করে খাবারটি খান ইনশাআল্লাহ সকল অলসতা কেটে যাবে, শরীরের মধ্যে পরিপূর্ণ শক্তি চলে আসবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করছি আজকের এই ছোট্ট আমলটি সকলের জন্য উপকারী ছিল, গুরুত্বপূর্ণ ছিল। শান্তিতে বেঁচে থাকার জন্য অবশ্যই আমাদের সুস্থতা খুব বেশি প্রয়োজন। অতএব আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ, ছোট্ট আমলটি করে লবঙ্গর মধ্যে ফু দিয়ে আর যে যে খাবারের কথা বললাম এই খাবারটি আপনারা খাবেন। আমি খাবারের নিয়মটি আরও একবার সুস্পষ্ট করে বলে দিচ্ছি। প্রথমে আপনারা ফজরের নামাজের পরে খালি পেটে দুইটি লবঙ্গ চাবিয়ে খাবেন অথবা পাউডার করে খাবেন। লবঙ্গ খাওয়ার পরে যদি খেজুর থাকে আজওয়া খেজুর, তাহলে আজওয়া খেজুর খাবেন। আর যদি না থাকে যে কোনো খেজুর আপনারা বাজার থেকে কিনে আনবেন, আপনারা সেই খেজুর তিনটি করে খাবেন। আর যদি আজওয়া খেজুর হয় তাহলে একটি খাবেন, আজওয়া খেজুর না হলে তিনটি খাবেন। এভাবে খাবেন, প্রত্যেকদিন নিয়মিত খেতে হবে। বেশি খাইলে সমস্যা, কম খেলেও আবার সমস্যা। অতএব আপনাদেরকে এই নিয়ম পদ্ধতি মেনে চলতে হবে। এবং যদি আলকুশির বিচি আপনারা পাউডার করে খেতে পারেন তাহলে খাবেন। এবং আপনারা সামান্য কিছু মধু খাওয়ার চেষ্টা করবেন, অল্প মধু, বেশি খাবেন না, বেশি খাইলে ক্ষতি হতে পারে। সামান্য পরিমাণের কিছু মধু খাবেন। এভাবে যদি নিয়মিত আপনারা কয়েকদিন খেতে পারেন ইনশাআল্লাহ সকল রোগ প্রতিরোধ হবে। আপনার শরীরের মধ্যে ক্যান্সারও যদি হয়ে থাকে সে রোগ দূর হয়ে যাবে, সে রোগ প্রতিরোধ হবে ইনশাআল্লাহ। সময় তো দিনী ভাই বোন, আমি আশা করছি আজকের আলোচনাটি সকলের জন্য গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করে বলবো ভিডিওটি সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনার মতামতটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং একটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।